জীবনযাত্রার নানান ঘটনার চাপে সবাই কম বেশি অকৃতজ্ঞ হয়ে ওঠে। গত এক সপ্তাহের ঘটনাগুলো যদি মনে করেন, তবে কমপক্ষে একটা এমন ঘটনা পাবেন যেখানে একজন মানুষ আপনাকে সাহায্য করেছে, কিন্তু বদলে তাকে তার প্রাপ্য সম্মান বা ধন্যবাদটুকু দেওয়ার সুযোগ হয়নি আপনার। কিছু ক্ষেত্রে কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারলেই যে আপনি অকৃতজ্ঞ হিসেবে গণ্য হবেন তা কিন্তু মোটেই নয়। তবে কিছু মানুষ আছেন যারা সর্বক্ষেত্রেই অকৃতজ্ঞ। এই মানুষগুলো মনে করে নেন অন্যদের সাহায্য পাওয়াটা তার অধিকার এবং সেই জন্যই ওই ব্যক্তিকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আবার ব্যক্তিগত সমস্যার কারণেও একজন মানুষ সাময়িকভাবে অকৃতজ্ঞ হয়ে উঠতে পারে। এই দুই ধরনের মানুষের মধ্যে তফাৎ খুঁজে পাওয়াটা বড় মুশকিল। অকৃতজ্ঞ মানুষগুলোর জীবন যতই ভালো থাক না কেন, তারা কখনোই খুশি হতে পারে না। জীবনে যতই প্রাপ্তি আসুক না কেন, তাদের চাহিদার কোনো সীমাই থাকে না। তারা সবসময় কোনো না কোনো কিছুর অর্জনের চেষ্টায় মত্ত থাকেন। জীবনে সফল হওয়ার অদম্য চেষ্টা থাকা সাধারণত ভালো দিক হয়, তবে আপনার যা আছে সেটুকুর মূল্যায়ন না করা, সেগুলোর জন্য কৃতজ্ঞতা না হওয়া কখনোই ভালো দিক হতে পারে না। এই মানুষগুলো অন্যের প্রাপ্তিগুলো যখন দেখে তখন তার নিজের জন্য আশা করা শুরু করে দেয়, তবে সেটা অনুপ্রেরণার দৃষ্টিতে নয়। তারা নিজের জীবনকে সবসময় অন্যের সঙ্গে তুলনা করে। অন্যের কি আছে যা আমার নেই, এই হিংসায় তারা নিমজ্জিত থাকে। তবে আমার যা কিছু অন্যের নেই সেদিকে কৃতজ্ঞতাই নেই তাদের। অকৃতজ্ঞ মানুষগুলো খুব সহজেই রেগে যায়। অকৃতজ্ঞ মানুষগুলো বেশিরভাগই অতীতে বড় কোনো মানসিক কষ্টের শিকার হয়েছে বা এখনো হয়ে যাচ্ছেন। এই অতীত অভিজ্ঞতার কারণে তারা ইতিবাচক কোনো কিছু আশা করার সাহস হারিয়ে ফেলে। তাদের ধারণা তার সঙ্গে ভালো কিছু কখনোই করা হয়নি। বেশিরভাগ মানুষই অন্যের কাছে কোনো না কিছু চাইতে কুণ্ঠাবোধ করে। তবে অকৃতজ্ঞ মানুষগুলো সবসময় দেখবেন তাদের সমস্যার কোনো শেষ নেই। তারা খুব সহজেই অন্যের কাছে কিছু না কিছু চাইতে বসে, আর তাদের চাওয়ার কোনো শেষ নেই। সবসময় তারা কিছু না কিছু প্রয়োজন বোধ করে। তাদের ধারণা আপনার সহযোগিতা তাদের পাওনা, এর জন্য আপনাকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই তার। তারা হয়তো আপনার জন্য একবার ভালো কিছু করেছিল, এখন আপনার কাছ থেকে দশটি উপকার সে চেয়েই নেবে।
আর আপনি যদি কখনো কোনো কারণে তাদের উপকার বা সাহায্য করতে না পারেন, তবে তা যেমন ভুলবে না, তেমনি আপনাকেও সে কখনো ভুলবে না। অকৃতজ্ঞতা থেকেই তৈরি হয় স্বার্থপরতা। অন্যরা তাদের জন্য এটা ওটা করবে, এটাই তাদের কাছে স্বাভাবিক ঘটনা হওয়ায় সেই উপকারগুলো করতে অন্যের কতটুকু ত্যাগ স্বীকার করতে হচ্ছে সেদিকে তাদের নজর থাকে না, কারণ সেটা তাদের মাথা ব্যথার কারণ হতে পারে, এটা তারা কখনোই কল্পনা করে না। এই মানুষগুলো তখনই কারোর সঙ্গে যোগাযোগ করে যখন ওই ব্যক্তির কাছ থেকে তার কিছু একটা দরকার পড়ে বা প্রয়োজন পড়ে যায়। শুধু গল্প করার জন্য, একসঙ্গে সময় কাটানোর জন্য তারা কখনো কারোর সঙ্গে দেখা করতে চায় না। এমনকি মেসেজ দিয়ে খোঁজ নেওয়ার প্রয়োজনও মনে করে না তারা। তাদের ধারণা আপনাকে সবসময় তারা পাশে পাবে, এটাই তাদের কাম। তারা ভুক্তভোগী হওয়া অভিনয় করে। চিন্তাধারায় অকৃতজ্ঞ মানুষগুলো নিজেদের সবসময় ভুক্তভোগী মনে করে। তারাই পৃথিবীতে সবচেয়ে কষ্টে আছে। আপনি যদি কোনো কিছু নিয়ে অভিযোগ করেন, তারা অনেকগুলো এমন উদাহরণ তুলে ধরবে যেখানে তাদের পরিস্থিতি আরো অনেক খারাপ ছিল। আর আপনি যদি সেই সময় তাদের সহানুভূতি কিংবা সমাধানের পথ দেখান, সেটাও তারা কখনোই আমলে নেবে না। অকৃতজ্ঞ মানুষ কখনোই নেতিবাচক নয়। আপনি যদি বেশিরভাগ সময় এরকম মানুষের সঙ্গে সময় কাটান, তবে জীবন হয়ে উঠতে পারে অতিষ্ঠ। বন্ধু বা পরিবারের কেউ যদি অকৃতজ্ঞ আচরণ করে, তবে অবশ্যই মুখোমুখি বসে নিজের অনুভূতিটা প্রকাশ করতে হবে। বলতে হবে তার কারণে আপনি কতটা খারাপ বোধ করেছেন। এমনও হতে পারে এই ব্যবহারের সময় সে হয়তো কোনো কঠিন সময় পার করছে আর সেটা সমালোচনার চেষ্টা করছে, আর এই সময় হয়তো সে আপনাকে পাশে চাইছে কোনো কিছু না করার বিনিময়। যে অকৃতজ্ঞতা আচরণ করেছে তাকে যদি পছন্দ করেন বা কেয়ার করেন, তবে নিজের ও তার মধ্যে একটা সীমারেখা তৈরি করুন। কীরকম ব্যবহার তার সঙ্গে করবেন, তার জন্য কি করবেন আর কি করবেন না। যখনই সীমারেখাটা টানতে পারবেন সেটাতেই শক্তভাবে আটকে থাকুন। এটা হয়তো বেশ কঠিন হবে আর তারা হয়তো সেই সীমারেখা ভাঙতে চেষ্টা করবে, তবে তাদের কাছে আপনার ব্যাপারটা পরিষ্কার না হওয়া পর্যন্ত এই সীমারেখাটা আপনাকে ধরে রাখতে হবে।